আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক।
আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন বাংলাদেশের বিখ্যাত ৫জন বেহায়া মহিলাদেরকে।
আরে মন শুধু তোমাকে চাই।
বেহায়া মহিলা বলতে বোঝানো হয়েছে যারা সোশ্যাল মিডিয়ায় এসে নানা রকম ভণ্ডামি এবং নোংরামিমূলক কাজকর্ম করে থাকে।
ও জুম্মা মুবারক সবাইকে।
আজকের ভিডিওর লিস্টের ১ নম্বরে রয়েছে খুবই পর্দাশীল টিকটকার জুম্মা মোবারক খালা। তিনি নামাজ পড়তে যাবেন, সেটাও আবার ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন।
জুম্মার নামাজ পড়ে অবশ্যই যাবেন, ছেলেদের দোয়া বেশি কবুল হয়।
উনি একজন কনফার্ম জান্নাতি মহিলা। এই নামাজের কথা বলে, আবার একটু পরে যে নাচানাচি শুরু করে। ভাইরে ভাই, এই মহিলার কিন্তু অনেক প্রতিভা আছে, বুঝতে হবে।
সবাই খুব ভালো থাকবেন।
এবার রয়েছে সুগার ড্যাডি খন্দকার মুস্তাক আহমেদের বউ তিশা। টাকার লোভে বুড়া বেটাকে বিয়ে করেছে, তাতে জনগণের কোনো সমস্যা নেই।
মুশতাক, আমাকে কেমন লাগছে বলো?
Nice and attractive.
কিন্তু মূল সমস্যা হলো এই দম্পতি তাদের বেহায়াপনা কাজগুলো সোশ্যাল মিডিয়ায় উপস্থাপন করে যাচ্ছেন প্রতিনিয়ত, যা দেখে শেখার মতো কিছুই নেই। অনেকেই বলে থাকেন মানুষ সোশ্যাল মিডিয়ায় এদের জন্য অনেক বিরক্ত বোধ করেন।
এই শোনো, তুমি তো ম্যাঙ্গো জুস খাও না, তারপর আমি একটু দিচ্ছি, খাও।
অ্যাকচুয়ালি আমি
জান্নাত নূর নামে একজন তাদের পোস্ট দেখে কমেন্ট করেছেন, আসলে এটা তো নতুন কিছুই না, প্রতিবারই এরা গুমার্কা পোস্টই করবে, যাহা দেখে প্রতিবারই বমি পায়। ওয়ান্স এ খ্যাত অলওয়েজ খ্যাত, money can never buy someone class.
কোনো না কোনো খাবার খাইতেই থাকো। হ্যাঁ।
এবার আপনি স্ক্রিনে যে বুটকি বেটির ভিডিও দেখতে পাচ্ছেন তার নাম হলো শারমিন বেগম।
দেখা না দিলে বন্ধু।
ভাইরে ভাই, এই মহিলার মেইন কাজ হলো তার জলহস্তির মতো শরীর নিয়ে নাচ করা, অশ্লীল কথাবার্তা বলা, শরীর প্রদর্শন করা। অনেকেই বলে থাকেন তার মা বাবার স্বামী সবাই থার্ড ক্লাস টাইপের, আর তা না হলে বাংলাদেশের একজন মেয়ে হয়ে কিভাবে এমন নোংরা কাজ চালিয়ে যেতে পারে সোশ্যাল মিডিয়াতে।
One day, I will tell you my story, but trust me.
বাংলাদেশের আরও একজন টপ লিস্টেড বিখ্যাত বেহায়া মহিলা হলেন লায়লা। সোশ্যাল মিডিয়াতে এমন কোনো মানুষ নেই যে লায়লাকে গালি দেয়নি। হাঁটুর বয়সী ছেলে প্রিন্স মামুনের সাথে সম্পর্ক করে বিয়ে ছাড়াই এক ছাদের নিচে ৩ বছর বসবাস করেছে এই মহিলাটি। নিজের আগের পক্ষের দুটি মেয়ে থাকলেও তাদের পরিচয় কখনো উন্মোচন করেননি লায়লা। এই লায়লা এতটাই মেন্টাল যে তার পরিবার গুরুজন কারো কথাই শুনে না। ব্লু ফেয়ারি লায়লার লজ্জা শরম নাই বললেই চলে, তাই তো কারো কথা না শুনে নিজের ইচ্ছা মতো সোশ্যাল মিডিয়ায় রং ঠং করেই চলেছে।
বাংলাদেশের আরেকজন ফেমাস নির্লজ্জ মহিলার নাম হলো Musfiqa rahman ayat. মেয়েটা কিন্তু অনেক কিউট আছে, কিন্তু সমস্যা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এসে অশ্লীল অঙ্গভঙ্গি এবং শরীর প্রদর্শন করাই তার প্রধান কাজ। তানজিল শরীফ নামে একজন আয়াতের পোস্ট দেখে কমেন্ট করেছেন, লজ্জা ভ্যাকসিন যদি পাওয়া যেত তাহলে একে দেওয়া বাধ্যতামূলক ছিল। তো ভিউয়ার্স, এই ৫জন মহিলাদের মধ্যে কার কর্মকাণ্ড আপনার কাছে সবচেয়ে বেশি আজাইরা টাইপের বলে মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।